আজকে তাই আমি বলতে চাই, শেখ হাসিনাকে দেশে এনে আইনের আওতায় বিচার করা উচিত। দেশ লুট করে নিয়ে গেছে, দেশের অর্থনীতি ভঙ্গুর, দেশের সকল সামাজিক প্রতিষ্ঠান ধ্বংস, দেশে যে আইন ব্যবস্থা তাকেও আজকে মানুষের মনের মধ্যে বিচার বিভাগকে নিয়েও সংশয় জেগে তুলেছিল আওয়ামী লীগ। তাই আমি মনে করি, আসুন আমরা এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার ইউনূসকে আমরা ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করব। এই সহযোগিতার মধ্যে দিয়েই দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
যে নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে যেই সকল রাজনৈতিক দল বিগত ষোলো বছর আন্দোলনে ছিল তারা নির্বাচনে যাবে, আমার ভোট আমি দিব, এর মধ্যে দিয়ে দেশের তারেক রহমান আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, যারা খুনি দালাল, যারা মানুষের সম্পদ লুট করছে, এমন লোককে বিএনপির কেউ যদি, আওয়ামী লীগের কেউ যদি এখানে যোগদান করান, তার খবর আছে, তাকে দল থেকে বহিষ্কার করা। ষোলো বছর ধৈর্য ধরছেন বিএনপির লোকেরা, কত গ্রুপ কত মত সব কিছুর বিনিময়েও আজকে বিএনপি এখনো এই পর্যায়ে টিকে আছে, এটাই তো আল্লাহর রহমত।
আরে ভাই, ফোনগুলো পিছিয়ে নে ভাই।